নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন বাজে 8টা, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। এত কুয়াশা করেছে আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কি বলবো, প্রচণ্ড হাওয়া। দেখছি এত হাওয়া, মানে ছাদে একটু দাঁড়াতে পারা যাচ্ছে না। সকলকে জানাই গুড মর্নিং। সকালবেলা শুরু করলাম ভিডিওটা। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখানে দাঁড়ানো যাবে না। চলুন নিচে যাই, চাটা বসাই। এখন কিন্তু ঠান্ডার জন্য না বিছনা ছাড়তে ইচ্ছা করছিল না, বসেই ছিলাম অনেকক্ষণ বিছনাতে বসে বসে। তারপরে উঠলাম, একটু ব্যায়াম করলাম, তারপরে ছাদে এসেছি। চলুন এবার নিচে যাই, নিচে চাটা বসাই। কি হাওয়া দিচ্ছে আজকে, বাপরে! আর পুরো কুয়াশা, দেখছেন, পুরো কুয়াশা, একদম দেখা যাচ্ছে না কিছু। দূরে তো কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা রয়েছে। ওই যে দেখছেন, এইগুলো পুরো কুয়াশা হয়ে রয়েছে। ঠিক আছে, চলো নিচে যাই, চাটা বসাই। এখনো বিছনা তোলা হয়নি আমার, বাজে 8টা। একদম কাজ করতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলুন চা এবার বসাই, একটু লাইটটা জ্বালি। আর আমার এখানটাতে একটু অন্ধকার হয়ে গেছে, এদিকটা পুরো ঘিরে দিয়েছি, ওই জন্য একটু অন্ধকার হয়ে গেছে। এই হাওয়ার হাত থেকে বাঁচার জন্য দিয়েছি ঘিরে, একটু অন্ধকার হয়ে গেছে। চলো চাটা বসাই।
হ্যালো বন্ধুরা, আজকে বানাবো একটু রাইস। চাটা খেয়ে চলে এসেছি, ওই জন্য রান্নাঘরে বসিয়ে দিয়েছি হাঁড়িতে করে জল। জলটা ফুটলে তারপরে এই যে তেজপাতা, লবঙ্গ, ডালচিনি আর নুন একসঙ্গে জলে দিয়ে দেব। অনেক দিন পরে একটু রাইস বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একদিক বসিয়ে দিয়েছি জল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি মশলা। এবার দিয়ে দিচ্ছি চাল। চালটা ধুয়ে একটু রেখেছিলাম জলের মধ্যে অনেকক্ষণ, আধ ঘন্টার মতন। তারপরে একটু দিয়ে দিলাম সাদা তেল। এই যে আমার ভাত হয়ে এসেছে, এবার ভাতটা নামিয়ে ফেলবো। বসিয়ে দিয়েছি কড়া, একটু ভেজে নেবো জায়ফল জয়িত্রী। রাইস খেতে কোন বন্ধুরা ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তার জন্যে রাইস করার জন্যে ভেজে নিয়েছি একটু ভেজিটেবিল, গাজর, বিম, কাজু, কিশমিশ, আর এদিকে একটু আদা বেটে নিয়েছি। চাল রাইস নামিয়ে রেখেছি, কড়াইতে সব দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি আদা রসুন। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার ভাতটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবেই করি, আপনারা কীরকমভাবে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে হাঁড়ির মধ্যে এবার সাজিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ভাত।
বন্ধ করে দাও, বন্ধ
আবার এইদিকে সরে, এদিকে সরে, আবার মেরে দিয়েছো।
তারপরে দিয়েছি বেরেস্তা, তারপরে দিচ্ছি কাজু কিশমিশ, তারপরে একটু ভেজিটেবিলও দিয়েছিলাম, গাজর বিনস।
হুম, অফ করে দিই। লালটাই অফ অফ আর লালটাই অন। হুম।
এবার ভালো করে সাজিয়ে নিয়ে হাঁড়িতে সব ঢেলে মাখিয়ে নেব।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তার মধ্যে দিতে হবে একটু মিষ্টি।
হুম।
এই যে আমি এইভাবে সব হাঁড়ির মধ্যে সমস্ত জিনিসটা সাজিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি একটু চিনি,
নেবে না,
নুন তো আমি আগেই দিয়েছিলাম রাইস হওয়ার সময়। এবার দিলাম জায়ফল জয়িত্রী গুঁড়ো।
ঠিক আছে, নেবে না,
একটু গোলাপ জল দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে গোলাপ জল তখন ছিল না, শেষ হয়ে গেছিলো। সেই জন্যে আমার পুরো রাইস কমপ্লিট হয়ে গেল, বসিয়ে দিলাম কড়ার মধ্যে।
ঠিক আছে, নেবে না,
এবার চলুন আপনাদের সঙ্গে পুরো মেনুটা শেয়ার করি। হয়ে গেছিলো রাইস, চিকেন কষা আর সঙ্গে ছিল স্যালাড। কেমন হয়েছে আমার মেনুটা আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।